Shakib khan এর the mega star superstar Shakib khan এর 12 মাসে 12টা ছবি করার অনুরোধ জানালো অভিনেতা omar sani। বাংলাদেশের একজন 90-এর দশকের একজন প্রখ্যাত অভিনেতা omar sani, তিনি এইটা অনুরোধ করেছেন shakib khan কে যে 12 মাসে 12টা ছবি করতে হবে ভাই। এখন এটা নিয়ে একটা খবর আমার চোখের সামনে জাস্ট কিছুক্ষণ আগে আসে, যে খবরটা চ্যানেল আইয়ের তরফ থেকে বার করা হয় তাদের নিউজ পোর্টালে, অনলাইন নিউজ পোর্টালে। তো সেখানে আমি পুরোটা পড়ে ফেলেছি, আমি গোটাটা পড়তে চাইছি না। তোমাদেরকে এই লিঙ্কটা আমার এই ভিডিওটা শেষ হওয়ার পর আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো আপলোড করে, তোমরা পড়ে নেবে। আমার কিছু এই বিষয়টা নিয়ে বক্তব্য আছে। হ্যাঁ, এক্ষুনি এই লাইনটা শুনেই অনেকে তেরে বেগুনে উঠো না, আগে পুরোটা শোনো। তেরে বেগুনে উঠো না মানে হচ্ছে আগে পুরোটা শোনো, তারপরে তোমাদের মন্তব্যটা কিন্তু তোমরা জানাবে যে আমি ঠিক বললাম কি বললাম না। এখন বিষয় হচ্ছে চলচ্চিত্র শিল্পী সমিতির পিকনিক হয় প্রত্যেক বছর, আমি তো এটা শুনলাম এবং এবছরেও হচ্ছে, শনিবার মানে আজকে 2রা মার্চ আজকে হয়েছে। সেখানে ওমর সানিজিও গিয়েছিলেন। ওনাকে সাংবাদিক, স্বাভাবিক অর্থে সাংবাদিকেরা সব সময় ওয়েট করে থাকে নিউজের জন্য, আর স্পেশালি যদি কোনোভাবে shakib khan এর নামটা জুড়ে যায় কোনো নিউজের সঙ্গে, সেটা কি হাল হতে পারে সেটা আমরা সকলেই জানি। ঠিক তাই হয়েছে। তাকে প্রশ্ন করা হয় shakib khan কে নিয়ে এবং the mega স্টারের নাম তুলে একটা কোয়েশ্চেন করলেই স্বাভাবিক, আমরা তো জানি বাংলাদেশের বেশিরভাগ শিল্পী সমিতির মানুষজন তারা অনেকে অনেক রকম মন্তব্য করেন শাকিব ভাইকে নিয়ে। অনেক সময় অনেক পজিটিভ মন্তব্যও করেন, অনেক সময় অনেক নেগেটিভ মন্তব্য করেন, অনেক সময় অনেক ব্যালেন্সড কথাবার্তা বলেন। কারণ জানেন যে সাকিবিয়ানদের পাওয়ারটা খুব ভয়ঙ্কর, মানে নিজেদের সিনেমাটা বাঁচানোর জন্য অনেক সময় অনেক কিছু বলেন। যাই হোক, আমি এখানে কাউকে ছোট করতে আসিনি, কাউকে বড় করতেও আসিনি। পয়েন্টটা হলো উনি বলতে চাইছেন, ওনার এই পুরো যে ইন্টারভিউটা আমি পড়লাম সেখানে উনি বলতে চেয়েছেন যে আমাদের সময়ে, তা সেই সময়টা কোনটা আর একবার রিপিট করি, সেটা হচ্ছে 90s। তো ওনার সময়ে মানে ওমর সানিজির সময়ে নাকি উনি বছরে প্রত্যেক 2 মাস অন্তর একটা করে সিনেমা করতেন অ্যান্ড অল, এবং shakib khan এর উচিত, উনি বলছেন ওনার ল্যাঙ্গুয়েজ অনুযায়ী শাকিবের উচিত, শাকিব আমার ছোট ভাই, আমি তাকে রিকোয়েস্ট করব, অনুরোধ উনি বলেছেন যে ও যেন 2 মাস অন্তর একটা করে ছবি করে। তার মানে দাঁড়াচ্ছে লাইনটা, হেডিংটা চ্যানেল I কিন্তু ভুল দিয়েছে। 2 মাস অন্তর যদি হয় তাহলে 12 মাসে 6টা সিনেমা তৈরি করতে বলছেন উনি, আর চ্যানেল আইয়ের হেডিং অনুযায়ী 12 মাসে 12টা।
সিনেমা। তো এই দুটো রিকোয়েস্টই, মানে একটা হেডিংটাও পুরোটা একটা ফালতু হেডিং, এটা সম্ভব না। আর ওই যে ওমর সানিজি যে রিকোয়েস্টটা করছেন, ওটাকে আমি ছোট না করে বলছি, এটা আজকের দিনে দাঁড়িয়ে ইম্পসিবল স্যার। তার কারণ আপনারা, আমি ওমর সানিজিকে বলছি, আপনারা যে সময়ে দাঁড়িয়ে সিনেমা তৈরি করেছেন ওই সময়ে দাঁড়িয়ে আমি নিজে শুনেছি, আমি চোখে দেখিনি, আমি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে খুব কম দিন কাজ করছি, তো তাই আমি অনেক অনেক পরে পরে জানতে পারছি। আমি যতদূর জেনেছি একটা ঈদে শাকিব ভাইয়ের একসঙ্গে 5টা ছবিও এসছে। তো সেই কারণে এই সকল রিকোয়েস্ট এখন করে কোনো লাভ নেই। এবং সেই 5টাই ব্লকবাস্টার, আমি এরকমও শুনেছি যে 5টা ছবি এসছে ওই 5টা ছবি ব্লকবাস্টার। তো এগুলো একটা রেকর্ড। তো এটা সম্ভবই শুধুমাত্র, বললামই তো, the megastar Shakib Khan তিনি, তাই সম্ভব। কিন্তু আপনি এখন আজকের দিনে দাঁড়িয়ে যে রিকোয়েস্টটা করছেন এটা ইম্পসিবল ব্যাপার। এবং আপনি এই কথাটাও বলছেন যে শাকিব এখন অনেক বেছে কাজ করছে। তো বেছে স্ক্রিপ্ট পেতে গেলে অনেক স্ক্রিপ্টকে ছাড়তেও হয়, আর যদি এরকম অনেক স্ক্রিপ্টে ছাড়তে হয় তাহলে বছরে 2 মাস অন্তর একটা করে সিনেমা আনা সম্ভব না। প্রথম পয়েন্ট এটা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে 6 লাখ, এই 60 লাখ টাকা, 80 লাখ টাকায় একটা গোটা সিনেমা নামে না, যেটা সেই সময় নামতো। তার জন্য অনেক বড় প্রডিউসারের প্রয়োজন, যেরকম আরশাদ আদনান, যেরকম আমাদের ইন্ডিয়ান এবারে কোলাবোরেট করেছে বাংলাদেশ ফিল্মসের সঙ্গে, আমাদের SBF Bangladesh, যেরকম SK movies, যেরকম অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট, এই প্রোডাকশন হাউসগুলো বড় টাকার সিনেমা তৈরি করছে। বড় টাকার মানে বড় টাকা অনুযায়ী আমি বলতে চাইছি, ধরে নিন 10 কোটি, 20 কোটি, 25 কোটি। শাকিব ভাইয়ার এখনকার মিনিমাম এখন ওনার যে রেমুনারেশন আমরা যতদূর জানতে পারছি মিনিমাম 1 কোটি টাকা। তো সেই মানুষটাকে প্রথমত এখন বুক করতে গেলে একটা হিউজ পরিমাণ অঙ্কর প্রয়োজন। অবশ্যই সেটা নেওয়া দরকার, কারণ কষ্ট করে কাজ করতে গেলে এবং ভালো প্রোডাক্ট দেখাতে গেলে খরচা লাগবে। মানে ফেলো কড়ি মাখো তেল, এটা একটা প্রবাদ বাক্যে আছে, আমরা সকলেই জানি। সো এই ফেলো কড়ি, এই ব্যাপারটার জন্য এই কড়ি ফেলার লোকটার অভাব আজকের দিনে দাঁড়িয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রডিউসার্সরা প্রচণ্ড ভয় পায় যে পরপর আমি 10-12টা সিনেমা নামাবো যে এই কম টাকা দিয়ে, কিন্তু ফ্লপ হলো, সেটা লাভ নেই কোনো। কিন্তু এদিকে যদি সেটা মেগাস্টার, সুপারস্টার shakib khan এর পেছনে খরচা হয়, তাহলে সেই টাকাটার একটা গ্যারান্টি আছে রিটার্নের, কারণ ওটা shakib khan, সকলেই জানে। অ্যান্ড ওই কারণে শাকিব ভাইয়া এখন যে কাজটাই করুক না কেন, আমার মতে উনি আমার কথাই শুনে করবে এর কোনো মানে নেই। আমার মনে হয় উনি, এটা আমার ধারণা, উনি ইন ফিউচারেও যত কটা কাজ করুন, আমার মনে হয় বছরে খুব বেশি হলে 3টে সিনেমাই আনবেন, খুব বেশি হলে। এটা আমার ধারণা এবং এটা হওয়া উচিত। আমি তো বলবো না দুটো সিনেমা নিয়ে আসা উচিত, কারণ দুটো সিনেমাকে একটা বছর ধরে সময় দেওয়া মানে ভাবতে পারছো, বা 6 মাস ধরে একটা সিনেমাকে সময় দেওয়া মানে ভাবতে পারছো সেই সিনেমাটা কত গুছিয়ে তৈরি হবে। এবং যদি ওই বছরে দুটো বা তিনটে সিনেমায় প্রোডাকশন হাউসগুলো এরকম গামা গামা থাকে, মানে যারা 20 কোটি, 30 কোটি, 50 কোটি টাকার সিনেমা তৈরি করার স্বপ্ন দেখছে, যারা প্রমোশনটাই এমন শুরু করছে যেটার পেছনেই 2-3 কোটি টাকা খরচা হচ্ছে। সো এরকম প্রমোশন বা এরকম বড় হিউজ গ্র্যান্ডারে এবং উইথ সাকসেসটা গ্যারান্টি প্রয়োজন আজকের দিনে, কারণ কেউ আজকাল মাগনায় টাকা দিতে চায় না। একটা প্রোডাকশন হাউসে যখন কোনো কোলাবোরেটিভ প্রোডাকশন হাউসও হয়, মানে অন্যান্য লোকের কাছ থেকেও টাকা নিয়ে টাকা ঢালা হয় সিনেমাতে, তারা রিটার্ন চায়, আর এই রিটার্নটা একমাত্র দিতে পারে কিন্তু আমাদের মেগাস্টার shakib khan। তার কারণ সাকিবিয়ানরা shakib khan কে চরম সম্মান করে, এটা একটা। আর এটার সঙ্গে এটাও একটা সত্য কথা, শুধুমাত্র কোনো সুপারস্টার বা মেগাস্টারের ফ্যান দিয়ে কোনো সিনেমাকে ব্লকবাস্টার করা যায় না। আম জনতার জন্য সিনেমাটা তৈরি করার জন্য লোকে সিনেমা তৈরি করছে। আর আজকের দিনে দাঁড়িয়ে যদি কোয়ালিটি মেনটেন না হয় একটা সিনেমায়, না থাকে, সাকিবিয়ানরা গিয়ে সিনেমাটাকে হিট করাবে, কিন্তু ব্লকবাস্টার করাতে পারবে না যতক্ষণ না আম জনতা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখছে। যেরকম প্রিয়তমা ল্যান্ডমার্ক সৃষ্টি করেছে, কেন ল্যান্ডমার্ক সৃষ্টি করলো? আম জনতা গিয়ে দেখেছে, সাকিবিয়ানরা তো দেখেইছে, তারা তো দেখবেই, আম জনতা গিয়ে দেখেছে, সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষকে টেনে আনার জন্য হলে একটা গুড প্রোডাক্টের প্রয়োজন, আর এই গুড প্রোডাক্টটা তৈরি করতে গেলে একটা হিউজ অঙ্কের টাকার প্রয়োজন। আর একটা হিউজ অঙ্কের টাকা দিয়ে যখন একটা প্রোডাকশন হাউস একটা সিনেমা করছে, তার পক্ষে সম্ভব না 2 মাস পরেই আর একটা সিনেমা তৈরি করা, কারণ সে পুরো ধ্যান জ্ঞান পয়সা সবটা দিচ্ছে ওই একটা সিনেমার পেছনে। সো এই ধরনের বোকা বোকা রিকোয়েস্ট আমার মনে হয় করাটা উচিত না। এবার এই ভিডিওটা তোমাদের যদি মনে হয় আমি ঠিক কথা বলছি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমি কতটা ঠিক। আর যদি আমি কোনো ভুল করে থাকি, আর যদি কাউকে পার্সোনালি হার্ট করে থাকি, I am very sorry.
আমার যেটা মনে হলো আমি সেটা বললাম, আমি যদি ভুল করে ফেলি তাহলে আমাকে নিজ গুণে মাফ করে দিও। আর আরও একটা কথা বলি, ওমার সানিজির রিসেন্টলি একটা সিনেমার আমি ট্রেলার দেখলাম, ওটা যে সিনেমার একটা ট্রেলার এটাই আমি বুঝতে পারছিলাম না। উনি নিজেও খুব চুজ করে এখন নাকি কাজ করছেন। এই যদি চুজের মানে অবস্থা হয়, ভয়ঙ্কর বিষয়। মানে আমার কাছে খুব অবাক লেগেছে। আমি ওই সিনেমাটার ট্রেলার আমি রিভিউ করব বলে প্ল্যান করেছিলাম, বাট আমি যখন ট্রেলারটা দেখলাম না, আমি বিশ্বাস করো বন্ধুরা, অন গড বলছি, আমি ট্রেলারটাকে রিভিউ করলাম না, যে থাক, এটা রিভিউ করতে গেলে এমন কিছু বলে ফেলবো যেটা হয়তো অন্যদের খারাপ লাগবে, আমার দরকার নেই। যাই হোক, সো আমার একটা রিকোয়েস্ট থাকবে ওনার কাছে, উনি এত বড় একজন মাপের শিল্পী, যে আপনি প্লিজ, আপনি যখন কাজ করবেন বছরে দয়া করে একটা সিনেমা করুন, কিন্তু সেটা যেন খুব কোয়ালিটির কাজ হয়, কাজটা দেখে যেন বোঝা যায় যে এক বছর ধরে একটা মানুষ খেটে তৈরি করেছে। যাই হোক, এটা আমার জাস্ট একটা রিকোয়েস্ট। আপনি রিকোয়েস্ট করেছেন শাকিব ভাইকে, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করলাম একটা ছোট ইউটিউবার হিসেবে বা একটা ফেসবুক ক্রিয়েটার হিসেবে। Thank you. চললাম।